এখন তো বৃষ্টির সময়, যখন তখন বৃষ্টি, বৃষ্টিটা এনজয় করতেও ভালো লাগে। আগের রাতের বেলায় সারা রাত ধরে বৃষ্টি, সকালবেলায় আবার বৃষ্টি, ঠিক সেই সময় মনে হয় যে কী খাবো কী খাবো, মনে পড়ে যায় হঠাৎ করে খিচুড়ির কথা। তখন মনে হয় একটু খিচুড়ি করি, সাথে থাকবে মুচমুচে বেগুনি আর থাকবে আলু ভাজা। বেগুনিটা হবে একদমই মুচমুচে, ভাঙলে আওয়াজ হবে মুচমুচ করে, ঠিক সেই বেগুনিটা খেতেই দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর আমি আপনাদের কাছে নিয়ে এসেছি আজকে গরম গরম খিচুড়ি, বেগুনি আর মুচমুচে আলু ভাজা। আমি খিচুড়ি করার জন্য এখানে নিয়েছি পাঁচশো গ্রাম গোবিন্দভোগের চাল আর নিয়েছি সাড়ে তিনশো গ্রাম মুগের ডাল। চাল ডাল সমান সমান হলে তো খিচুড়ি খেতে ভালো লাগেই, কিন্তু যেইভাবে আমি করছি যে চালটা একটু বেশি বা অল্প একটু ডাল কম আছে, তারপরেও খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হবে। তো আমি কী করবো, খিচুড়ি করার জন্য প্রথমেই চালটাকে খুব ভালো মতন ধুয়ে নেব। দু তিনবার ভালো করে ধুয়ে চালটাকে আমি একটা চালনির মধ্যে রেখে দেবো জলটাকে পুরোপুরি ঝরার জন্য, মানে চালটা শুকনো করব আমি, তার জন্য চালটাকে ধুয়ে ভালো করে একটু শুকনো করতে দিলাম। আমি আগেও একদিনকে গোবিন্দভোগের চালের খিচুড়ি করেছিলাম, সেটা একটু অন্যরকম ছিল, তো আজকের তার একটু অন্যরকম। তো এখানে আমার চালটা শুকনো হচ্ছে, তো শুকনো হোক, আমি তার মধ্যে যে মুগের ডালটা আছে সেই মুগের ডালটাকে ভালো করে ভেজে নেব। মুগের ডালটাকে না আমি একটু হালকা আঁচে ভাজবো যাতে পুড়ে না যায়। ডালটাকেও ভালো মতন ভেজে ধুয়ে নেব। আমার খিচুড়ির জন্য যেসব মশলাগুলো লাগছে সেই সব মশলাগুলো আমি একটুখানি বেটে নেব। আর আমার ফোড়নের জন্য লাগছে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর গোটা গরম মশলা, এটা আমার ফোড়নে যাবে। আর যেটা লাগবে মশলা বাটার জন্য, তার জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে একটু গোটা জিরে, তা আমি একটা বেশ পরিমাণ মতন আদা কেটে রেখে দিয়েছি, যতটুকু লাগবে আমার সেই আদাটুকু দিয়ে এর মধ্যে জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আমি শুধু আদা জিরেটাই পেস্ট করব, কাঁচা লঙ্কা আমি কোনো পেস্ট করব না, কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখে দিয়েছি। খিচুড়ির মধ্যে না চেরা কাঁচা লঙ্কাটা বেশি স্বাদ লাগে। তো আমার এখানে মশলাটা পেস্ট হয়েছে, খুব সুন্দর করে পেস্ট হয়ে গেছে। আমার মশলার কাজ শেষ। তো এবারে যেই ডালটা ভেজে রেখে দিয়েছিলাম মুগ ডালটা, সেই ভাজা মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নেব। ওদিকে তো আমার চাল পুরো শুকনো হয়ে গেছে, ঝরে গেছে। এবার আমি শুকিয়ে রাখা যে চালটা ছিল তার মধ্যে কিছু মশলা মেশাবো। এবার আমি মধ্যে জিরে আদা বাটা, তেজপাতা, তারপরে দিয়ে দেবো ঘি। ঘিয়ের পরিমাণটা না আমি একটু বেশিই দেবো। এইবারে দিয়ে দেবো গোটা গরম মশলা, মানে গরম মশলাটাকে এলাইচিগুলোতে না আমি একটু ছিঁড়ে ছিঁড়েই দেবো, একটু থেতো করেও দেওয়া যায়। তারপরে ভালো করে আমি এইটাকে একটু মিশিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো লবণ। লবণটাও না আমি বেশ পরিমাণ মতো দিয়ে দেবো, অনেকটাই দেবো। আর লবণ দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়োটা দেওয়ার পরেও আমি এটাকে আবার মানে এই চালটাকে আবার ভালো মতন পুরোপুরি মিশিয়ে নেব। মিশিয়ে না আমি কিছুক্ষণ রেখে দেবো। ও কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গিয়েছিলাম, আমি এর মধ্যে যে কাঁচেরা কাঁচা লঙ্কাগুলো আমি সেটাও দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে মেশাবো। মিশিয়ে আমি কিছু সময় এটাকে একটু ঢেকে রেখে দেবো। বেশিক্ষণ বলতে পনেরো মিনিট রেস্টে রাখলেই হবে। এবার আমি গ্যাস ধরিয়ে তারপরে আমি একটা হাঁড়ি চাপিয়ে দিলাম। এবার হাঁড়ির মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিলাম। তেলটা যখন খুব ভালো মতন গরম হয়ে যাবে, তার মধ্যে যে ফোড়নের জন্য যেগুলো রেখে দিয়েছিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, পাঁচফোড়ন, সেইগুলো দিয়ে দেবো। ফোড়নটা একেবারেই পুড়িয়ে ফেলবো না, একটু মানে হালকা হালকা থাকবে, বেশ যখন লাল হয়ে যাবে তারপরে দিয়ে দেবো যে মেখে রাখা যে চালটা, সেগুলো ভালো করে দিয়ে দেবো। চাল দেওয়ার পরে খুব ভালো মতন একটু ভেজে নেব। এমনিতেই গোবিন্দভোগের চাল, তার উপরে পড়েছে ঘি, এত যে সুন্দর গন্ধ বেরোচ্ছে, পুরো বাড়ি একদম গন্ধে মম করছে। এবারটা খুব ভালো মতন ভাজা হয়ে গেলে আমি যে মুগের ডালটা ছিল সেই মুগের ডালটাও দিয়ে দেবো। ডালটা দিয়ে দেওয়ার পরেও আমি আবার ভালো মতন ভেজে নেব। আজকের খিচুড়িটা রান্না হচ্ছে একদম পুজোর ভোগের মতন, মনে হচ্ছে পুজোর ভোগ। এত সুন্দর খিচুড়ি একদম ঠাকুরবাড়ির মতন রান্না হচ্ছে। আচ্ছা, যখন অনেক ভালো মতন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে জল দেব। জলটা অবশ্যই গরম জল করে দেবো, আমি ঠান্ডা জল দিইনি, আমি একদম আর একটা পাত্রে গরম জল করে রেখে দিয়েছিলাম, তো সেই জলটা আমি এখানে দিলাম। যেহেতু আমি খিচুড়িটা এখানে পাতলা করব, তার জন্য আমি এখানে আর একটুখানি জল মেশালাম, কারণ আমি এটা শুকনো করবো না, আমি এটা পাতলা পাতলা খিচুড়ি করব। খিচুড়ি আমার পাতলা পাতলাই খুবই ভালো লাগে, শুধু আমি বলে না, আমার বাড়ির সবাই পাতলা পাতলা খিচুড়ি খেতেই পছন্দ করে বেশি। আর আমি কী করবো, গ্যাসটা একটু আস্তে দেবো আর ঢেকে নেবো। গ্যাসটা একটু আস্তে দিলে ঢেকে নিলে তাহলে পরে খিচুড়িটা অনেক ভালো হবে, আর না হলে পরে মানে সেদ্ধ হবে না, জল সব শুকিয়ে যাবে। তো দেখুন আমার খিচুড়িটা প্রায় হয়েই গেছে, বোঝাই যাচ্ছে যে কি দারুণ সেদ্ধটা হয়েছে। আমি না তখন যে লবণ দিয়েছিলাম, মনে হলো আমার লবণ আরেকটু লাগতে পারে, যেহেতু বেড়ে অনেকটা হয়ে গেছে, তার জন্য আমি এর মধ্যে আরেকটু লবণ মেশালাম। আমার যেহেতু খিচুড়িটা পুরো হয়ে গেছে, তার জন্য আমি এর মধ্যে এখন চিনি মেশাবো। চিনিটা আগে মেশাবো না, চিনিটা খিচুড়িটা হয়ে যাওয়ার পরে মেশাবো। এবার তার উপরে দিয়ে দিলাম গরম মশলা। আমি গরম মশলা বেটে রেখে দিয়েছিলাম, আমি সেই গরম মশলাটাই দিয়েছি। তারপরে দিয়ে দিলাম ঘি, বেশ খানিকটাই ঘি দিয়েছি। যেহেতু গোবিন্দভোগের চালের খিচুড়ি, তার জন্য তো ঘিটা মাস্ট। দারুণ দারুণ, সত্যি খুব সুন্দর হয়েছে। আর এত সুন্দর যে গন্ধ বেরোচ্ছে, এই গন্ধের কথা আমি বলে বোঝাতে পারবো না।
খিচুড়ির পার্ট তো শেষ, এবারে চলে যাই মুচমুচে আলু ভাজা আর বেগুনির জন্য। তো আমি এখানে আলু ভাজার জন্য কি করেছি, গোল গোল করে আলুগুলোকে কেটে নিয়েছি, একটু মোটা মোটাই করেছি, খুব বেশি পাতলা করিনি। এবারে হচ্ছে গিয়ে একটা কড়াইয়ের মধ্যে আলুগুলো দিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে আমি কি করব, আলুগুলোকে একটু হাফ সেদ্ধ করে নেব। এইভাবে যদি আলুটা যদি একটু সেদ্ধ করে নেওয়া যায় তাহলে এইটার যা বড়াটা হবে সেটা অনেক খেতে সুস্বাদু হবে, অনেকটা টেস্টি হবে। তো আমার এখানে দেখুন আলু মানে সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি যে সেদ্ধ করবো একদম গলিয়ে ফেলবো তা না, একটু কম করব। তো আমার এটাকে আলু সেদ্ধ হয়ে গেছে, আমি কি করব একটা বাটির মধ্যে করে ঢেলে নেব আর বাকি যে জলটা আছে সেই জলটাকে ফেলে দেবো। তো এই যে জলটা বেরিয়ে গেছে ফেলে দেবো। প্রয়োজনে যদি সেরকম মনে হয় যে একটু গায়ে লেগে লেগে গেছে তাহলে একটু আলু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেওয়া যাবে। এবার আমি ব্যাটারটা গুলে নেব। আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম বেসন, দু বাটি বেসন নিলাম। আর এবার নেব চালের গুঁড়ো, ঠিক দু বাটি নেব, প্রয়োজনে একটু বেশি নেব তো কম নেব না, কারণ হচ্ছে গিয়ে আমি যেহেতু মুচমুচে করব তার জন্য আমাকে চালের গুঁড়োটা নিতেই হবে। দিয়ে দেবো সাদা তিল, সাদা তিল হোক বা কালো তিল হোক একটা দিলেই হয়েছে, আমার তো তিল মানেই খুব ভালো লাগে। এবারে লবণ দেবো আর দিয়ে দেবো চিনি, তার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার খুব ভালো মতনকে এটাকে মিশিয়ে নিতে হবে। এবার কি করব, এখানে যে জিরে আর আদার যে পেস্টটা ছিল ওই খিচুড়ির থেকে একটু বাঁচিয়ে রেখেছিলাম আমি, সেইটা আমি এই মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, খুব ভালো মতন ফেটাবো যাতে একটুও দানা দানা না থাকে। বেশ দেখতে হবে যে কীরকম ঠিকটা যেরকম রাখা দরকার, যে কীরকমভাবে রাখলে বেশ বেগুনিটা ভালো হবে, আমাকে সেই বুঝে এটাকে রাখতে হবে। আর খুব ভালো, যত ভালো মতো ফেটাবো ব্যাটারটা ঠিক তত ভালোই হবে। আমি মেন যেটা চাইছি সেটা যেন মুচমুচে হয়, এই মুচমুচে ভাবটাই আমি আনবো। তো এখানে তো আমার সব কিছুই রেডি। এবার আমি কি করব, একটা কড়াই গরম করে নেব, নিয়ে তেল দেবো, সাদা তেল, বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেবো। এবার তেল খুব ভালো মতন গরম হয়ে গেলে এবার আমি কি করব, ফার্স্টে বেগুনগুলোকে ছেড়ে দেবো। বেগুনগুলোকে আমি উল্টে পাল্টে বেশ একটু লাল লাল করে ভেজে নেব, একটু কড়া করেই ভাজবো। এবার খুব যে কড়া করে ভাজবো সেটা না যে পুড়িয়ে ফেলবো, একটু কড়া কড়া করেই ভাজবো। আমার এখানে হয়ে গেছে বেগুনি ভাজা হয়ে গেছে খুব ভালো মতো। তা আমি কি করব, একটা প্লেটের মধ্যে তুলে নেব, ভালো মতন ছেঁকে নেব। এইভাবে এক এক করে করে আমি সব বেগুনগুলোকে এইভাবে ভেজে নেব। তার মধ্যে আমি ওই ব্যাটারের মধ্যেই আমি আলুগুলোকেও ভাজবো।
এইভাবে আলুগুলোকে ভাজলে সত্যি খেতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। শুধু খিচুড়ি কেন, এটা গরম গরম ভাতে বেশ ঘি দিয়েও খুব ভালো লাগে, কিংবা চপের মতন করেও আবার মুড়ি টুড়ি দিয়েও খাওয়া যায়। আমার তো বেশ ভালো লাগে। মাঝে মাঝে এরকম একটু বানিয়েই বানাই বাড়িতে, যেটা আমার ছেলেপেলেও খেতে ভীষণ পছন্দ করে। এই আলুর ব্যাপারটা, এটা কিন্তু বাচ্চারা খুব খেতে পছন্দ করে। আলুগুলো কিন্তু দারুণ ফুলছে, খুব সুন্দর লাগছে আলুগুলো। আমার এখানে আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাগুলোকে আমি এবার নামিয়ে নেব। তো যাই হোক, আমার তো রান্না বান্না সব হয়ে গেছে। বেশ গরম গরম খিচুড়ি, সাথে রয়েছে বেগুনি আর রয়েছে মুচমুচে আলু ভাজা। বৃষ্টির দিনে এরকম একটা খাবার খেতে সত্যি খুব ভালো লাগে, ভীষণই ভালো লাগে। আর আমার এই রান্নাটা আপনাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক করে দেবেন।